মাঝ সমুদ্রে পৌঁছে তারা মুখোমুখি হলেন বিশাল এক ঝড়ের। ঝড়ের আঘাতে এক পর্যায়ে জাহাজ ডুবতে শুরু করল। খালাসিরা সিদ্ধান্ত নিলেন ওজন কমাতে সব মালপত্র পানিতে ফেলে দেয়া হবে। তাই করা হলো। কিন্তু কিছুক্ষণ পর জাহাজ আবার ডুবতে লাগলো। এবার ঠিক করা হলো লটারি করে যার যার নাম আসবে তারা পানিতে লাফ দেবে। এতে করে অল্প কিছু মানুষ যারা শেষ পর্যন্ত রয়ে যাবে তারা হয়তো বেঁচে যাবে। প্রথমবার লটারিতে এলো হযরত ইউনুস আলাইহিস সালামের নাম। সবাই বলল, না, উনি সাধু সন্ত মানুষ, আবার লটারি করা হোক। এইভাবে পরপর তিনবার লটারি করা হলো, কিন্তু তিনবারই হযরত ইউনুস আলাইহিস সালামের নাম এলো। এবার সবাই বলল, ঠিক আছে, কি আর করা, তাকে প্রথমে ঝাঁপ দিতে হবে। বিসমিল্লাহির রহমানির রাহিম বলে ইউনুস আলাইহিস সালাম সমুদ্রে ঝাঁপ দিলেন। আল্লাহ তাআলার নির্দেশে একটি বিশাল মাছ এসে তাকে আস্ত গিলে ফেলল।